হবে, সে দেবে আপনাকে অন্য লেভেলের থিম। তাহলে মাছের পিসগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিন। এবার মশলাটা বানিয়ে ফেলুন। দু চামচ হলুদ সর্ষে, এক চামচ কালো সর্ষে আর সামান্য একটু নুন। বা সেটাকে ঘুরিয়ে আগে ফাটিয়ে দিন। এবার এর মধ্যে ঝাল অনুযায়ী বেশ লাল সবুজ দেখে কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি মতো আদার টুকরো আর একটা গোটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে পিষিয়ে দিন। আদা পেঁয়াজটা কিন্তু অবশ্যই দেবেন, গ্রেভিটা মোটা হবে এবং টেস্টও বাড়বে। এবার ভালো করে ছেঁকে দিলেই দেখতে পাচ্ছেন এগুলো সব বেরিয়েছে। এগুলো পেটে ঢুকলে আবার যদি চারশো টাকা খরচা করে চল্লিশ বার মগ নিয়ে দৌড়াতে হয়, তার থেকে ফেলে দেওয়া ভালো। মশলা রেডি। এর মধ্যে একটু বেগুন দেবেন নাকি? তাহলে বাজারে এখন এরকম স্লিম ফিগারের বেগুন খুব পাওয়া যাচ্ছে। বোঁটাটা কেটে বাদ দিয়ে মাঝখান দিয়ে চেরা লাগালেই দেখতে পাবেন ডিসকভারি চ্যানেলের কোনো পোকামাকড় শুয়ে আছে কিনা, না থাকলে পয়সা উসুল। তারপরে দু আধখানা করে ভালো করে জল দিয়ে ধুয়ে জল ছেঁকে নিয়ে নুন হলুদ মাখিয়ে দিলেই একদম কড়াইতে ড্রাইভ মারার জন্য প্রথমেই তৈরি। তাহলে কড়াইতে আন্দাজ মতো সর্ষে তেল গরম করে বেগুনটাকে দিয়ে দিন। মোটামুটি এইট্টি পার্সেন্ট পর্যন্ত ভাজুন। যখনই দেখবেন খুন্তি দিয়ে খোঁচা মারলে লতপতে লতপতে করছে, তখন যতটা সম্ভব তেল ছেঁকে তুলে এবার ওই তেলের মধ্যে হাফ চামচ মতো কালো জিরে আর দু তিনটে কাঁচা লঙ্কা।